Guys, welcome to our new day, new vlog. আজকে কত তারিখ?
আজকে ভুলে গেছি, আজকে দশ তারিখ।
দশ তারিখ। কি করে আমরা বলতে পারি ডেটটা?
সেটাই, আমরা এক্সাইটেড।
না আজকে হ্যাঁ আমরা খুবই এক্সাইটেড। তার কারণ কি?
তার কারণ হচ্ছে কি আজকে ময়ূরিকার দিদির বিয়ে।
তো আমরা সেই জন্য ভীষণ এক্সাইটেড। আর আমরা আজকে স্কুলে এসেছিলাম, তার কারণ হচ্ছে কি জানো?
তার কারণ হচ্ছে আমাদের ফর্ম ফিল আপ ছিল উচ্চ মাধ্যমিক।
হুম হ্যাঁ, তো সেই জন্যই আমরা স্কুলে এসেছিলাম। এখন স্কুল থেকে বেরিয়ে গেছি। আমরা যাব কোথায়? এখন আমরা বাড়ি যাব, কিন্তু তার আগে যাব একটা জিনিস আনতে। তোমাদের সাথে দেখা হচ্ছে এরপর থেকে। আমি এখন সাড়ে তিনটের সময় পড়তে যাব, আর ও আড়াইটার সময় সাজতে যাবে। এর থেকে কি বোঝা যায় যে বিকেলবেলা ওকে এমনি দেখতে সুন্দর লাগবে, আমাকে লাগবে না। কারণ আমি পাঁচটার সময় পড়ে বাড়ি ফিরবো, তারপর সাজবো, আর ও আড়াইটা থেকে সাজবে, আর ওকে কেউ সাজিয়ে দেবে।
গাড়ি মেরে চলে যাবে।
অ্যাক্সিডেন্ট হলে আর বিয়ে বাড়ি যাওয়া হবে না গাইস। টাটা।
আমি তো বললাম পড়তে যাব, কিন্তু আমার বাড়ি আসতে আসতে মোটামুটি দেড়টা দুটো নাগাদ বেজেছে, মানে দেড়টা দুটো মতো বেজে গেছিলো। তারপর আর ইচ্ছে করছিলো না পড়তে যেতে, কারণ ম্যাক্সিমাম কেউ পড়তে যাবে না এই বিয়েবাড়ি উপলক্ষে, সেজন্য আমিও আর পড়তে গেলাম না। এখানে বিকেলবেলা আমি ঘুম টুম থেকে উঠেছি, তখনই পাঁচটা মতো বাজে। উঠে আগে আমি ওই বৃষ্টি মোমেলা ওদেরকে ভিডিও কল করেছিলাম যে ওরা কতদূর রেডি হলো দেখার জন্য। দেখি একজন শাড়ি পরেছে, একজন মেকআপ করেছে, একজন চুল করেছে, এরকম করে করে বসে আছে সব। এখানে আমি শ্বেতার থেকেও স্ট্রেটনারটা নিয়ে এসেছিলাম, ভেবেছিলাম ফার্স্টে ক্রিম্প করে কার্ল করবো, সেজন্য দেখো ক্রিম্পও করেছিলাম, কিন্তু আমার খুব স্ট্রেট করতে ইচ্ছে করছিলো চুলটা। স্ট্রেট মানে পুরো স্ট্রেট আমার একদম পছন্দ না, এই যে হাতে ছেঁকা খেলাম, যাই হোক পুরো স্ট্রেট আমার একদম পছন্দ না, জাস্ট একটু ম্যানেজেবল, মানে বাদিক ডান দিকে ডিফারেন্সটা দেখলে হয়তো বুঝতে পারবে আমি যেরকমটা চেয়েছিলাম ঠিক সেরকমটাই হয়েছিল, যাতে একটুখানি চুলটা ভদ্রস্থ টাইপের লাগে, এরকম এত উস্কো খুস্কো যাতে না লাগে। কিন্তু এটা করতে গিয়ে আমি নিজেরটা নিজেই ফার্স্ট টাইম করছি, ঠিক আছে, এর আগে আমি কোনোদিন এরকম করিনি। এর আগে যতবার করেছি পার্লার থেকেই করেছি টিনাইজদের বিয়ের সময়, আর তার আগে যাদের বিয়ে হয়েছে আমি তখন অনেক ছোট। কিন্তু এবার যে ডিজাস্টারটা হবে দেখো, হাতে দু তিনবার ছ্যাঁকা খাওয়ার পর ফাইনালি আমি কপালে ছ্যাঁকা খেয়েছি। আমি তখন অবধি বুঝতে পারিনি যে ছ্যাঁকাটা কতখানি লেগেছে, সেজন্য আমি এখনও ধরে রয়েছি। তবে আস্তে আস্তে জ্বালাটা যখন শুরু হয়েছে আমি তাড়াতাড়ি করে রেখে আগে কপালটা দেখলাম, কিন্তু তখন কিছুই বোঝা যাচ্ছিলো না। এই যে আমি এখন আয়নায় দেখতে <laughs> গেছি যে কপালটা এবার কী হলো, কিন্তু কিছুই কিন্তু বোঝা যাচ্ছিলো না। কিন্তু যত টাইম যাচ্ছিলো তত ওই দাগটা আরও প্রমিনেন্ট হচ্ছিলো। মানে যেখানে যাবো বিয়েবাড়িতে ওটা একটুখানি আমাদের বাড়ি থেকে দূরে। আমি যখন ওখানে পৌঁছেছি, পৌঁছানোর পর তোমাকে সবাই বলছে যে তোর কপালে কী হয়েছে, আমি তখন বুঝলাম যে কপালের দাগটা আস্তে আস্তে প্রমিনেন্ট হচ্ছে।
তারপর রাত্রে যখন আমার দিদির বিয়ের এখানে এলাম তখন তো দেখলাম মানে কপালটা মানে একদম পোড়া কপাল হয়ে গেছে আর কি, কী বলবো। আমি মেকআপ টেকআপ কিছুই করিনি, যেমনটা তোমরা জানোই মেকআপ করে বেরোতে আমার কেমন একটা বেশ লাগে। চুলটাকে সুন্দর করেছিলাম আর লিপস্টিক পরেছিলাম, কাজল পরেছিলাম। আর কাজল পরার পর আমার মনে হচ্ছিলো একটু আইলাইনারও পরি, কারণ সবাই অনেক সাজবে, সেখানে আমাকে যদি ফিকা ফিকা লাগে সেক্ষেত্রে ছবিটা ভালো আসবে না। কপালে ছ্যাঁকা ট্যাঁকা খাওয়ার পর আমার এখন মনে হয়েছে যে একা একা আর পাকামো করাটা ঠিক হবে না, এবার মাকে ডাকা উচিত। তাই মা এসে এখানে আমার চুলটা ইয়ে করে দিচ্ছিলো। মারা আরও পরে রেডি হবে। আজকে মান্টু দিদিরও বিয়ে। সকালবেলা তো স্কুলে ভর্তির জন্য যেতে পারলাম না গায়ে হলুদের সময়। আর মানে আজকে আমি ঠিক করেছি যে আগে যাবো ময়ূরিকাদের বাড়িতে, তারপরে মোটামুটি একটা টাইম ঠিক করে এদিকে চলে আসবো। অনেক কিছু প্ল্যান ট্যান করেছিলাম যার কোনোটাই হয়নি। তবে আমার চুলটা ভীষণ সুন্দর লাগছিলো বলে আমার মনে হচ্ছিলো। যদিও বাইকে করে যেতে গিয়ে হাওয়ায় একবারে কী বলবো আর, ঠিক আছে যা যা ভুল হয়েছে এবার সেটাকে পরের বার মাথায় রাখবো। কিছু একটা সেটিং স্প্রে জাতীয় ইউজ করা উচিত ছিল, যদিও আমার তো আমার তো স্ট্রেটনার ফ্রেটনার এই জাতীয় কিছু নেই, কারণ আমি স্ট্রেট করি না চুল, সেজন্য আমার মানে কোনো স্প্রেটেও ছিল না। তবে চুলটা ভালো লাগছিলো। এখন মানে চুলটা কার্লি যেহেতু একটা লেন্থ অবধি বোঝা যায়, মানে সবসময় একটা লেন্থ অবধি লাগে, কিন্তু স্ট্রেট করার পর এটা আরও বেশি লাগছে। আর এই কানের দুলটা আমি পার্টিকুলারলি এই শাড়িটার সাথে পরবো বলে বাঁচিয়ে বাঁচিয়ে রেখেছিলাম, ভীষণ সুন্দর লাগছিল, মানে মানিয়েছিল বলে আমার মনে হচ্ছে। যাই হোক, এক যে আবার আমার কপাল নিয়ে ডিস্কো শুরু হয়ে গেছে, কপালটা একটা ডিসপুট হয়ে গেছে। আর আজকে না আমি খুব একটা ভ্লগ করতে পারিনি, কারণ ডিসেম্বরের দশ তারিখ কী পরিমাণ ঠান্ডা ছিল আশা করি তোমরা মনে করতে পারছো। আমি বাবার সাথে বাইকে করে গেছি। ফার্স্টে গেছিলাম কৌশিকীকে, মানে কৌশিকী আরদের বাড়ির সামনে, কৌশিকী ওর বাবার সাথে বাইকে যাবে, আমি আমার বাইকে বাবার সাথে বাইকে যাব। আর বাকিরা সবাই গাড়ি ঠিক করেছিল, ওরা গাড়ি করে চলে যাবে, এরকমই প্ল্যান ছিল। তো ফার্স্টে মানে কৌশিকী যেটা বুদ্ধিমানের কাজ করেছে, প্রথমত কৌশিকী থ্রি পিস পরেছে, আর তার তাছাড়াও ও পাফড জ্যাকেট গায়ে দিয়ে গেছিলো, সেজন্য ওর ঠান্ডাটা কম লেগেছে, যেটা আমি করিনি, ভুল করেছি।
এসেছি সবাই, এই যে কৌশিকী, মোমেলা, সৃজনী, বৃষ্টি, যে সকাল থেকে ব্লগে রয়েছে।
Vlog. Hi. Hi.
আচ্ছা ইয়ে সুরমিতা, বিশিষ্ঠা, মৃত্তিকা, আর এই যে আমি, আমাকে দেখা কেউ একটু।
Hi. আমি দোল দোল কে যেন তুলছিল, হ্যাঁ দোল তোল, আমি যাচ্ছি।
সবাই একটুখানি ব্লগে হাই বলে দে একসাথে।
হাই তো বলে দিয়েছি। হাই গাইস, হ্যাঁ গাইস, হাই।
যাই হোক, ভিডিও তো সবার সাথে নিয়েছি, শুধুমাত্র যার বাড়িতে গেছি তার সাথে বাদে মনে হয়, কারণ মানে ও খুব ময়ূরিকা খুব বিজি ছিল, খুব স্বাভাবিক যেটা, আর ওভাবে করে ডেকে ডেকে ভিডিও করতে আমার কেমন যেন বেশ একটা লাগে। ওপরে গিয়ে আমরা সবাই মিলে একসাথে পকোড়া টকোড়া খাচ্ছিলাম, তারপর প্রচুর ছবি, ছবির পর ছবি, ছবির পর ছবি তুলেছে শুধু। তারপরে আমরা ডাইরেক্ট বসে গেছিলাম খেতে, কারণ আমাদেরকে আবার ফিরতে হতো। আমাকে মানে স্পেশালি তাড়াহুড়োটা আমার আর কৌশিকই ছিল, সেজন্য ওদেরকেও একেবারে টানতে টানতে নিয়ে এসে বসিয়ে দিয়েছি খেতে।
এটা দেখে খা তো, খেয়ে নে তো।
এখানে সবাই খেতে বসে গেছে গাইস।
এটা দেখে নে।
না না ঠিক আছে।
এই যে লুক বিশিষ্টা, তারা প্রগতির ধোয়া হয়নি। আমাকে শুধু শসা দিও। হ্যাঁ হ্যাঁ, কেন খাবো না কেন? নিজের থালায় তাকানো রে, তুই আমার থালায় তাকানো কেন? পুরো ভিডিওতে উঠেছে, পুরো আমার থালায় তাকায় রয়েছে। ঠিক আছে ঠিক আছে, তোরও যা আমারও তাই, তুই তাকিয়েও বা কি করবি?
আমি আজকে একটু পেটে জায়গা রেখে রেখেই খেয়েছি, মাটন বিরিয়ানি আর চিকেন খেয়েছি, তারপর চাটনি পাঁপড় মিষ্টি যে সমস্ত কিছু থাকে তো সবই ছিল, খেয়েওছি। কিন্তু আমরা মানে একসাথে বসে যেই লেভেলের হা হা হি হি করছিলাম, আশেপাশের লোকজন লিটারালি আমাদের দিকে তাকিয়ে ছিল। তা আমি সেখানে আর কী ভিডিও করব, আমি জাস্ট এখানে আর কোনো ক্লিপই নিতে পারিনি। ক্লিপ নিতে পারিনি, নিতে পারতাম, চাইলেই নিতে পারতাম, কিন্তু আমার না কেমন একটা বেশ লাগছিলো, মানে ওখানে সবাই মিলে বেশ মজা করছে, তার মধ্যে যদি আমি একটা ক্যামেরা চালু করি, সবাই কমফোর্টেবল নয় এখানে আমার মনে হয় যা। তো আমি খুব একটা বেশি ইয়ে করিনি, যে যাদের সাথে ছবি টবি তোলা তাদের সাথেই ছবি তুলেছি। আর আমার প্রচুর ছবি তুলেছি এদিনকে, আমার সমস্ত ফটো ইনস্টাগ্রামে দেওয়া রয়েছে, I think তোমরা চেক করেছো। এখানে যাকে ফ্রেমে দেখছো এটা হচ্ছে মৌমেলা আর মৃত্তিকা। আর ফাইনালি আমি দেখাচ্ছি কাদের বাড়িতে নেমন্তন্ন খেতে গেছিলাম, মানে যার কোনো ফটো নেই আর কি, এটা হচ্ছে ময়ূরিকা, ওরই দিদির বিয়ে ছিল। তো তারপরে ওখান থেকে সাড়ে নটা নাগাদ বেরিয়ে গেলাম, এসেছিলাম মান্টু দিদিদের বাড়িতে।
হাই বলো, ভীষণ সুন্দর লাগছে।
ওখানে যেহেতু প্রচুর ফ্যামিলি রিলেটিভ এদের সবার সাথে দেখা হয়েছিলো, তো তাদের সাথে অনেকক্ষণ কথা বলেছি। আমরা যখন খেতে বসেছি তখন প্রায় একটা মতো বাজে। তোমাদেরকে ফার্স্টে মেনু কার্ডটা মানে স্টপ করে দেখিয়ে দিই যে কী কী ছিল। আমি ওখানে যখন পৌঁছেছি তখন প্রায় সাড়ে দশটা পনেরো এগারোটার মতো বাজে। তো আমি স্টলের কিছুই আর খেতে পারিনি, যদিও খাওয়ার মতো স্পেস ছিল না। আমি এখানে জাস্ট ফিশ ফ্রাই খেয়েছি আর ভেটকি মাছের পাতুরি খেয়েছি আর নান আর চিকেন ভর্তা খেয়েছিলাম, কারণ পেট ভরে গেছিলো আর অনেক রাতও হয়ে গেছিলো, তখন আর খেতেও ইচ্ছা করছিলো না। আমার সেই ক্লাসিক পা মানে ভেটকি মাছের পাতুরির আনবক্সিং যেটা, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এটা আমি শর্টসের মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করেছি, I guess করেছি না করিনি আমার এখনও মনে নেই, কারণ প্রচুর ভিডিও জমে গেছে, প্রচুর ভিডিও আমি দেবো দেবো করে আর দিতেই পারছি না। এখানে না বাইরের যে দড়িটা, ওই দড়িটা ভীষণ টাইট ছিল, ওই জন্য আমি খুলতে পারছিলাম না দেখে বাবাকে বললাম একটুখানি খুলে দাও। আর যেটা হয় আর কি, এতদিন পরে সবার সাথে দেখা, দিদিদের সাথে, দিদি জেঠি কাকি এতজন, তো সবার সাথে গল্প করতে করতেই বেসিক্যালি রাত হয়ে গেছিলো। তারপরে আমরা ওই কটা নাগাদ, দেড়টা নাগাদ মনে হয় বাড়ি এসেছি। ফার্স্টে বাবা মাকে এসে দিয়ে গেছিলো, তারপরে আমি আর বোন ততক্ষণ ওখানেই ছিলাম, তারপরে এলাম, কারণ অত রাতে আর ভ্যান ট্যান কিছু পাওয়া যেত না। এই যে আমার ফার্স্ট ভেটকি মাছের পাতুরি, মানে আমার কষ্ট হচ্ছিলো খেতে, লিটারালি পেট ঠেসে গেছিলো, কিন্তু তাও মানে আমি পরে আফসোস করতে চাই না। তারপরে খেয়ে উঠলাম, পর তো মা বাড়ি চলে গেল আর আমরা এখানে বসেছিলাম কিছুক্ষণ। আজকে মানে এই ডেটে না বিয়ের লগ্নটা অনেক রাতে ছিল, তো আমরা খেয়ে টেয়ে উঠেছি ওই একটা নাগাদ, তারপরে বিয়ে শুরু হয়েছে। That's it for today. তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো।